মহব্বতের জিনিস, কিন্তু সমাজে কিছু ভুল জিনিস আছে মায়েদের কাছে। কি ভুল? বেটা যদি নতুন বিয়ে করে 2-3 মাস হয়ে যায়, তো দেখবেন বউর দিকে ঝুঁকি যাবে, এটাই স্বাভাবিক। স্ত্রীকে পেলে তার মহব্বত ভালোবাসাটা যায়, এটা স্বাভাবিক। কিন্তু এ বাঁচতে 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 যখন গভীর ভালোবাসা হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, তো দেখবেন অনেক শাশুড়ি বা অনেক মা বেটার বিয়ে দেওয়ার পরে 3 মাস পর যদি দেখে যে আগে ভালোবাসা গভীর হয়ে গেছে, তো তখন খানিকটি পর যদি কেউ আর বাড়িতে আসে তো বলবে, জানিস গে বহিন, কোন যে বহুলি এসছি, বেটাকে একবারে তাড়াতাড়ি করে কেড়ে নিলে। এরকম কথা বলে না? বলে যে সমাজে এটা আছে। কিন্তু দেখেন ওই কথাটাকে একটু ঘুরান, ওর বাড়িতে ফের বেটাও আছে বেটিও আছে, ফের যদি বেটির বিয়ে দেয়, তো বেটির বিয়ে দেওয়ার পরে যদি এবার দেখে যে জামাই পেয়েছি একখানটা, তো জামাই যদি ওর বেটিকে বেশি ডাকে, মহব্বত করে, ফোন করে আর গল্প করে, তো খালি খালি পাড়ার ওই কথাটাই ওই বুবুকে কহবে, জানিস গে খালা, জানিস গে বহিন, জামাইটা কিন্তু খুব সুন্দর পেয়েছে। কেন? বলছে বেটিকে খালি সব সময় নিয়ে পড়ে থাকছে, একই মুখে দু রকম কথা বলছে। তো এটা তো ভুল জিনিস। আপনি একটু বিবেচনা করুন, স্বামী স্ত্রীর মহব্বতটা আল্লাহ সম্পর্ক তাদের মধ্যে ঢেলে দিয়েছেন, তাহলে আপনি খালা কোন লাজে বলতে জানো কথা না বলতে যাবেন? একই মুখে দুই কথা কেন বলেন? কারণ এটা তো তার আত্মা থেকে সম্পৃক্ত ভালোবাসা। আপনার মহব্বত ভালোবাসা কাটবে, এটাই স্বাভাবিক। তাহলে এটা হচ্ছে মহব্বতের জিনিস, এটা হবে। এবার চলেন নাম্বার 2, আল্লাহ বলেছেন লিতাসকুনু ইলাইহা, তুমি এর কাছে শান্তি তৃপ্তি পাবে। এই শান্তি।